বিবিসির প্রতিবেদন, পালিয়েও রক্ষা হচ্ছে না ভারতে থাকা আওয়ামী লীগ নেতাদের। এবং সর্বশেষ জানাবো বিবিসি বাংলার প্রতিবেদন, জামায়াতকে কোন চোখে দেখবে দিল্লি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিবিসির প্রতিবেদন, পালিয়েও রক্ষা হচ্ছে না ভারতে থাকা আওয়ামী লীগ নেতাদের। ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগ নেতাদের কপালে ভাঁজ, পতন বুঝতে পেরে নড়ে চড়ে বসল মোদী সরকার। একটুও বাড়তি চাপ নেবে না। হাসিনা সহ আওয়ামী লীগের ক্ষুদ্র থেকে শুরু করে উচ্চ পর্যায়ের সকল নেতাকর্মীকে বের করে দেওয়া হবে। এক্ষেত্রে আওয়ামী লীগের বাঘা বাঘা সাবেক মন্ত্রীরা ইউরোপে পালানোর চেষ্টা করছে। সূত্র বলছে, গোপনে তারা পাসপোর্টও বানাচ্ছে। এদিকে সম্প্রতি ভারত সরকার অবৈধ নাগরিকদের বসবাস ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছে। অবৈধ সবাইকে ভারত ছাড়তে বলেছে দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ফলে দেশটিতে পালিয়ে থাকা আওয়ামী লীগ নেতাদের ওপর বড় মানসিক চাপ তৈরি হয়েছে। বিভিন্ন অঙ্গরাজ্য থেকে অবৈধ বসবাসকারী বাংলাদেশিদের আটক করে পুশব্যাক করছে ভারত। এই পুশব্যাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও না পড়লেও স্বল্প সময়ের মধ্যে তাদের ওপর এই খড়গ নেমে আসবে বলে জানা গেছে। জানা গেছে, নিরাপদ আশ্রয় খুঁজে নিতে ভারতের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আওয়ামী লীগ নেতাকর্মীদের আরও দু তিন মাস সময় দিতে চায়। আগামী আগস্টে ভারত সরকার গ্রেপ্তার অভিযান আরও বাড়াবে। দেশটির সরকার পলাতক আওয়ামী লীগ নেতাদেরও ভারত ছাড়ার চাপ দিয়েছে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অরুণাচল, মেঘালয় সহ ভারতের আরও কয়েকটি রাজ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের লক্ষাধিক নেতা আশ্রয় নিয়েছেন। নয় মাসেরও বেশি সময় নিরাপদে বসবাস করলেও অবৈধ নাগরিকের বসবাস ঠেকাতে ভারত সরকারের অবস্থান আওয়ামী লীগের নেতাদের ভেতরে দুশ্চিন্তা বাড়িয়ে দিয়েছে। এদিকে গত দশ মে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এ অবস্থায় দলটির পালিয়ে যাওয়া নেতাকর্মীদের দেশে ফেরা নিয়ে আরও অনিশ্চিত ধরা পড়েছে। এ অবস্থায় দলটির পালিয়ে যাওয়া নেতাকর্মীদের দেশে ফেরা আরও অনিশ্চিত হয়ে পড়েছে। ভারতের আইন শৃঙ্খলা বাহিনী আশ্রয় নেওয়া অবৈধ সবাইকে ভারত ছাড়তে বলেছে। বাংলাদেশে ফেরার নিরাপত্তা ঝুঁকি থাকলে অন্য দেশে আশ্রয় নিতে পরামর্শ দেওয়া হয়েছে বলেও পলাতক আওয়ামী লীগ নেতারা জানিয়েছেন। ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের একাধিক কেন্দ্রীয় নেতা দেশ রূপান্তরকে বলেন, দেশে ফেরার মতো পরিস্থিতি এখনও সৃষ্টি হয়নি, জীবনের ঝুঁকি কাটেনি, ফলে ভারত ছাড়া তাদের জন্য বেশ বিপদের। এর মধ্যে প্রায় পঞ্চাশ জন বড় নেতা ভারত ছেড়ে আমেরিকা, ইউরোপে চলে গেছেন। বাকিরাও চেষ্টা করছেন পশ্চিমা কোনো দেশে পাড়ি জমানোর, তবে দেশে ফেরার সাহস দেখাতে পারছেন না কোনো নেতা। ভারতে পলাতক আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের গুরুত্বপূর্ণ পদে থাকা সাত নেতা দেশ রূপান্তরকে এই তথ্য জানিয়ে বলেন, ভারত ছাড়ার চাপ দলটির নেতাদের ভেতরে নতুন উদ্বেগের জন্ম নিয়েছে। নেতাদের ভেতরে নিরাপত্তাহীনতাও দেখা দিয়েছে। পলাতক নেতাদের ভাষ্য, দেশে ফেরার পরিস্থিতি এখনও হয়নি। আওয়ামী লীগ নেতাদের দেশে ফেরায় মৃত্যু ঝুঁকি রয়েছে। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এক সদস্য দেশ রূপান্তরকে বলেন, আমরা এক এক নেতা এক এক রাজ্যে বসবাস করছি।
চলতি মাস থেকে সংশ্লিষ্ট রাজ্যে নিরাপত্তা সংশ্লিষ্ট দপ্তরগুলো ভারত ছাড়ার পরামর্শ দিয়ে যাচ্ছে। ভারতের গণমাধ্যমেও অবৈধ নাগরিক প্রতিরোধে বিভিন্ন খবর ছাপা হচ্ছে। এটি ভারতে থাকার সবার ভেতরে দুশ্চিন্তা বাড়িয়ে দিয়েছে। পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা নানা উপায়ে প্রতিবেশী ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নিয়েছে। অনেক নেতা পরিবার নিয়ে বসবাস করছেন। ভারত সরকার সে সময় ঢোকার সুযোগও দিয়েছে। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনাও ভারতে আশ্রয় পেয়েছেন। সূত্র জানিয়েছে, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা, দলীয় সংসদ সদস্য, মন্ত্রী, প্রতিমন্ত্রী, সহযোগী সংগঠন ও জেলা উপজেলার বিভিন্ন পর্যায়ের মিলিয়ে প্রায় এক লাখ তেতাল্লিশ হাজার নেতা ভারতের বিভিন্ন রাজ্যে আশ্রয় নিয়েছেন। সরকারি উচ্চপদস্থ কর্মকর্তাও ভারতে গেছেন। এই পরিস্থিতিতে ভারত ছাড়ার চাপ সবার ভেতরে অনিশ্চয়তার সৃষ্টি করেছে। অন্য একটি সূত্র দেশ রূপান্তরকে জানিয়েছে, ভারত ছাড়ার চাপের বিষয়টি দলের কেন্দ্রীয় কয়েকজন নেতার সভাপতি শেখ হাসিনাকে অবহিত করেছেন। তিনিও ভারত ছেড়ে দেশে ফিরে যাওয়ার নির্দেশনা দিয়েছেন ভারতে আশ্রয় থাকা সব নেতাকে। শেখ হাসিনা এই নির্দেশ নেতাদের দুশ্চিন্তা ও চাপ আরও বাড়িয়ে দিয়েছে। আওয়ামী লীগের সম্পাদক মণ্ডলীর এক সদস্য দেশ রূপান্তরকে বলেন, সম্প্রতি ভারতের লোকসভার অনুপ্রবেশ আইন আরও কঠোর করা হয়েছে। দেশটির সংসদ ভারতের নাগরিক নয় এমন কাউকে ভারতে থাকতে না দেওয়ার ব্যাপারে ইতিবাচক অবস্থান নিয়েছে। ফলে ভারতের আইন শৃঙ্খলা বাহিনীর নাগরিক নয় এমন সবাইকে দেশটি ছেড়ে চলে যেতে বলেছে, না হলে অবৈধ নাগরিক হিসেবে আটক করে দেশে পাঠানোর ব্যাপারে তারা বদ্ধপরিকর। আরও দুই মাস হয়তো ভারতে থাকা যেতে পারে, এর বেশি নয়। তিনি বলেন, এরপর ভারত সরকারের আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালিয়ে আটক করে জেলে পড়বে, তাহলে পরিণতি বরণ করতে হতে পারে। ভারতের পুশব্যাককে ভালো চোখে দেখছেন না সাবেক কূটনীতিক হুমায়ুন কবির। তিনি বলেন, পুশব্যাক পদ্ধতি অনুসরণ করা ভালো, ধাক্কাধাক্কি করে বের করে দেওয়া যুক্তিযুক্ত নয়। কোনো দলের নেতাকে পাঠাতে দেখা যাচ্ছে না, সাধারণ মানুষই বেশি। প্রয়োজনীয় তথ্য উপাত্ত সংগ্রহ করে নিয়ম মেনে পাঠানো উচিত বলে মনে করেন সাবেক এই কূটনীতিক। তবে দেশের রাজনীতি ভয়ঙ্কর আকার ধারণ করেছে। হাসিনার মতো পালাতে চায় না নরেন্দ্র মোদী, তাই কঠোর এই পদক্ষেপ নিতে হচ্ছে। এ বিষয়ে ভারতের ক্ষমতাধর সরকারের বিশেষ এক সংসদ মন্ত্রী বলেন, এই মুহূর্তে পালিয়ে আসা বাংলাদেশের বহু আওয়ামী লীগ নেতা কর্মীদের কারণে আমরা চাপের মুখে পড়েছি। এই চাপ যে কোনো মূল্যে কমাতে হবে, অন্যথায় এটি বড় আকার ধারণ করলে সরকারকে জবাবদিহি করতে হবে, যা মঙ্গলময় হবে না। বিবিসি বাংলার প্রতিবেদন, জামায়াতকে কোন চোখে দেখবে দিল্লি? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে এমন ঘোষণা দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গত পাঁচ আগস্ট জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এই কথা জানান। এরপর থেকে দেশ জুড়ে নির্বাচনী উত্তাপ ছড়াতে শুরু করে। এই উত্তাপ এখন বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ নেই, পার্শ্ববর্তী দেশ ভারতে ছড়িয়ে পড়েছে। বিভিন্ন সময় bangladesh নিয়ে দেশটির পার্লামেন্টেও কথা উঠেছে। এদিকে নির্বাচনে অংশ নিতে জামায়াতে ইসলামী প্রায় সব আসনে প্রার্থী সিলেক্ট করেছে। অন্যদিকে বিএনপিও নির্বাচনী প্রার্থী নির্ধারণের জন্য মাঠে জরিপ চালানো শুরু করেছে। বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে আলোচনার পটভূমিতে দিল্লিতে একটা প্রশ্ন ঘুরে ফিরে আসছে, Bangladesh এর জামায়াতে ইসলামীকে নিয়ে ভারতের দৃষ্টিভঙ্গি এখন কি হওয়া উচিত? জামায়াত এমন একটি দল যাদের ইসলামী চিন্তাধারার কারণে ভারত চিরকাল তাদের রাজনৈতিকভাবে অস্পৃশ্য মনে করে এসেছে। এমনকি জামায়াতের সঙ্গে সংস্রব আছে বলে বিএনপির সঙ্গেও ভারত বহুদিন সম্পর্ক পর্যন্ত রাখতে পারেনি। কিন্তু Bangladesh এর নতুন রাজনৈতিক বাস্তবতায় জামায়াতের যে শক্তি বৃদ্ধি হচ্ছে সেই লক্ষণ স্পষ্ট। বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটির ছাত্র সংসদের নির্বাচনেও তারা দাপুটে জয় পেয়েছে, খবর বিবিসি বাংলার। এই প্রেক্ষাপটে দিল্লিতেও কোনো কোনো পর্যবেক্ষক মনে করছেন জামায়াত এখনও সে দেশে সম্পূর্ণ নতুন চেহারার একটি দল। কার্যত তারা যেন জামায়াত দুই দশমিক শূন্য। শ্রীরাধা দত্ত যেমন মনে করিয়ে দিচ্ছেন, জামায়াতের নবীন প্রজন্মের নেতারা জিনিস বা টি শার্ট পরেও টেলিভিশন টক শোতে আসছেন, নতুন নতুন ধ্যান ধারণার কথা বলছেন। সম্প্রতি ঢাকা সফরে জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের সঙ্গে বৈঠকের সূত্র ধরে তিনি বলেছিলেন, আমি ডক্টর তাহেরকে জিজ্ঞেস করেছিলাম, ধরুন আপনারা সরকার গড়ার মতো সংখ্যায় পেয়ে গেলেন, তাহলে কি দেশের শরিয়া আইন আনতে চাইবেন? উনি তখন বললেন, এটা আবার কোথায় শুনলেন? আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা Bangladesh এর শরিয়া আইন আনবো? আমি উনিশশো একাত্তরের কথাও জিজ্ঞেস করেছিলাম, কারণ বহুকাল ধরেই আমরা জানি মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা কি ছিল। তিনি তখন বললেন, মতিউর রহমান নিজামী বা দেলোয়ার হোসেন সাইদির মতো নেতারা কিন্তু প্রকাশ্যে একাত্তরে জামায়াতের অবস্থানের জন্য ক্ষমা চেয়েছেন, আমরা ওটা স্বীকার করেছি। ভারতের সঙ্গে সম্পর্ক গড়তেও জামায়াতের নতুন নেতৃত্ব আগ্রহী বলে ধারণা করেছেন তিনি। জামায়াতের যুক্তি হলো, মুক্তিযুদ্ধ নিয়ে তাদের আপত্তির জায়গাটা হলো শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের পুরো অর্জনটা তার নিজের বলে হাইজ্যাক করে নিয়েছিলেন। তারা এটাও বলেছেন যে ভারত যে Bangladesh এর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী তা স্বীকার করতেও জামায়াতের কোনো দ্বিধা নেই। চট্টগ্রাম অস্ত্র পাচার মামলায় বলি আর দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের মধ্যকার অন্য নানা ভারত বিরোধী ঘটনা, ওনারা এটাও বললেন যে ওগুলোতে জামায়াতের কারো হাত ছিল এরকম একটা প্রমাণ দেখান। ফলে জামায়াতকে নিয়ে শ্রীরাধা দত্তের উপসংহার, ওরা আসলে দারুণ চার্ম অফেন্সিভ কথায় আপনাকে মুগ্ধ করে দেবে, কিন্তু আসলে ওরা বাস্তবে কি করছে সেটা অবশ্য অন্য গল্প। আর ভারতকেও সেটা বুঝেই পা ফেলতে হবে বলে তার পরামর্শ। তবে ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা কিন্তু কিছুতেই মানতে রাজি নন Bangladesh এর জামায়াত আসলে কখনো তাদের চরিত্র পাল্টাতে পারে। Bangladesh এর স্বাধীনতা যুদ্ধে গণহত্যার প্রসঙ্গ টেনে তিনি বলেন, তাদের হাতে আসলে রক্ত লেগে আছে, এটা আমাদের বুঝতে হবে। আর জামায়াত হলো আসলে মুসলিম ব্রাদারহুডের অংশ। এরা সেই একই মুসলিম ব্রাদারহুড যারা Bangladesh, পাকিস্তান, মিশর সহ পৃথিবীর নানা দেশেই আছে। যেমনটা বলে না, চিতাবাঘ আসলে কখনোই তাদের গায়ের ডোরা বদলায় না। এখানেও বক্তারা অনেকেই নিশ্চয়ই একমত হবেন, জামায়াতও আসলে কখনোই পাল্টাবে না। এই যুক্তির ভিত্তিতেই তার বিশ্বাস, জামায়াতের অতীতের যা ট্র্যাক রেকর্ড তাতে ভারত কখনোই তাদের বিশ্বাস করতে পারে না। শ্রীংলার কথায় এখানে আমাদের আসলে একটা সীমারেখা টানতেই হবে। তারা মুখে কি বলছে সেটা শোনা একটা জিনিস, আর বাস্তবে কি করছে সেটাও দেখা দরকার। সব মিলিয়ে Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি ভারতকে যে একটা কঠিন সংকট আর প্রবল দ্বিধার মধ্যে ফেলেছে তাতে কোনো সন্দেহ নেই।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।